ভাবতে পারেন একজন মানুষের নাম হয়েছে জেসিবি, মানে এখন রাজ্য চলছে জেসিবি বুলডোজার দিয়ে, আর যখন মানুষের সামনে সেটা চলে আসছে তখন হাতিয়ার করা হচ্ছে কি, ওই যে বললেন শরীয়ত আইন। ফলে জেসিবি বুলডোজাররা ওই এই ধরনের কাজকর্ম। আপনি হয়তো আজকে একটা ঘটনা দেখছেন, এরকম জেসিবি বুলডোজারদের অনেক ঘটনা আছে। আচ্ছা, রাজ্যের মানুষ পিটুনি খাবে আর উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে থাকবে? রাজ্যের মানুষ দেখছে যে কেউ কারোর সঙ্গে সম্পর্ক আছে নেই কেউ জানে না, বা থাকলেই বা কি যায় আসে, পেটানো হবে। রাজ্যের মানুষ অত্যাচারিত হচ্ছে আর তারা পদত্যাগ চাইবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। আচ্ছা, উত্তরপ্রদেশে যে ঘটনা সেটা অত্যন্ত নক্কারজনক, কিন্তু তার জন্য আপনার রাজ্যে যা ঘটছে সেগুলো সঠিক কাজ হয়ে যাবে? মানে উত্তরপ্রদেশে ঘটছে মানে এ রাজ্যে ঘটানো যাবে? যে মানুষকে আজকে পেটাচ্ছেন সেই মানুষ ওই পিছতে পিছতে দেয়ালে পিঠ থেকে গেলে এরাই ঘুরে দাঁড়াবে মুষ্টিবদ্ধ। তারা নিজেরা কোনো কিছু কি একে অপরের প্রতি কোনো প্রকার অভিযোগ করেছেন? তারা তো প্রাপ্তবয়স্ক, তাহলে প্রাপ্তবয়স্ক তারা একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছেন না। আপনি কে হরিদাস পাল যে এসে সেখানে মনে করছেন যে রাস্তার মোড়ে তাকে পেটাতে হবে? সেখানে আপনি দেখেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে থানা থেকে অপরাধী ছাড়িয়ে নিয়ে এসেছেন, প্রশাসনিক সভা থেকে বলছেন এই তুই বাসস্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। তাকে আবার পরবর্তীতে এমএলএ হিসেবে মনোনয়ন দেওয়া হচ্ছে এবং সে নির্বাচিত হয়ে দলে উত্তরোত্তর তার ক্ষমতা বৃদ্ধি করছে। শাসক দলের একটি জেলার সর্বোচ্চ নেতা অনুব্রত মণ্ডল বলছে, আমি বলছি পুলিশের গাড়িতে বোম মারো। এই যদি শাসক দলের অ্যাটিটিউড হয় তাহলে তাদের দ্বারা কি ধরনের রাজ্য পরিচালনা হবে সেটা বুঝতেই পারছেন, এবং সেটাই তাই ঘটেছে। যেখানে একজন শাসক দলের সর্বোচ্চ নেতা বলছে পুলিশের গাড়িতে বোম মারো, তাকে তার হয়ে সাফাই গেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাথায় অক্সিজেন কম যায়। এই রাজ্যে মুখ্যমন্ত্রী মহিলা, উলঙ্গ করে মারা হচ্ছে মহিলাকে। একজন মা তার সন্তানকে নিয়ে বেরোচ্ছেন, পিটুনি খেয়ে যাচ্ছেন, তার নিজের সন্তান হওয়া সত্ত্বেও। এই রাজ্যে মোবাইল চুরির অপরাধে, মানে অপবাদে রেদার, হোস্টেলে ঢুকে তাকে পিটিয়ে খুন করা হচ্ছে। এই রাজ্যে সম্পর্ক রাখার খাতিরে তাকে জেসিবি পেটাচ্ছে। আর আপনারা এর আগে দেখেছেন একজনকে ধর্ষণ করে মারা হয়েছিল নদিয়া হাঁসখালি, মনে আছে নিশ্চিতভাবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? আপনি সংস্কৃতিবোধ, রুচিবোধ এই সমস্ত বলছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? প্রেমজ সম্পর্কের কারণে, প্রেমজ সম্পর্ক রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারেন, অথচ কাকে পেটানো হচ্ছে তার খবর থাকে না।
কোনো বাম নেতা সেটা সোশ্যাল মাধ্যমে দিলে তারপরে পুলিশ খবর পায়। আছেন কিসের জন্য? রাজ্যে দুর্নীতি হয়, মুখ্যমন্ত্রী খবর পান না। রাজ্যে দুষ্কর্ম হয়, মুখ্যমন্ত্রী খবর পান না। আছেন কিসের জন্য? আমি সেই জন্য তো বলি, তৃণমূল কংগ্রেসের সব থেকে অদক্ষ কর্মীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখন গোটা রাজ্য জুড়ে যে আইনের শাসন নেই সেটা কিন্তু গোটা রাজ্যের মানুষ বুঝতে পারছেন, গোটা দেশের মানুষ বুঝতে পারছেন। ল অ্যান্ড অর্ডার এরকম সিচুয়েশনে এসে পৌঁছেছে যে মানুষ নিজের হাতে আইন তুলে নিয়েছে। এবং এই যে চোপড়ার কাণ্ডে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে শাসক দল তারা রীতিমতো না প্রশাসন আছে না কোনো সমাজ ব্যবস্থা রয়েছে, এরকম একটি ধারণা পোষণ করে অ্যাজ if যেন সেই অঞ্চলের শাসন চালাচ্ছেন বলে মনে হচ্ছে। ভারতবর্ষের প্রতিটি নাগরিকদের জন্য ক্রিমিনাল ল এক, অর্থাৎ যদি একজন হিন্দু যে অপরাধ করলে তার জন্য যে শাস্তি হবে, একজন মুসলিম অপরাধ করলে একই শাস্তির বিধান রয়েছে আইনে। ক্রিমিনাল ল কখনোই ভারতীয়দের জন্য আলাদা আলাদা হতে পারে না, নেই। কিন্তু তার অপব্যাখ্যা দিচ্ছে, নিজেরা অপরাধ করছে, তার দলের নেতা নেত্রীরা অপরাধ করবে আর ধর্মকে ব্যবহার করা হবে। কখনো তার নেত্রী ধর্মকে ব্যবহার করে ভোট চাইবেন, কখনো দলের নেতা যখন ধরা পড়ে যাবেন, মানুষের কাছে তাদের নগ্ন রূপটা ধরা পড়ে যাবে, তখন নিজেদেরকে বাঁচানোর জন্য ধর্মকে ব্যবহার করা হবে এবং ধর্মের প্রতি মানুষের বিতৃষ্ণা বাড়ানো হবে। এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। কেন ধর্মকে ব্যবহার করা হবে? কেন নির্দিষ্ট একটি পন্থাকে নির্দিষ্ট একটি আইন আছে বলে বলা হবে? কখনোই শরীয়ত আইন এই ধরনের বিষয়কে পারমিট করে না।
আমি বলছি।
আইন দেখুন, আইনের শাসন আর শাসকের আইনের মধ্যে পার্থক্য রয়েছে। এই ক্ষেত্রে এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন রয়েছে। অর্থাৎ শাসক যা চাইবে, জেসিবি চাইবে, কার সাথে কে কার সম্পর্ক আছে, চলো এসো পিটিয়ে পাঠ করে দেব, তোমাকে আমি একেবারে পাড়ার মোড়ে এসে পেটাবো। এটাই হচ্ছে শাসকের আইন। আইনের শাসন বলে কিছু নেই। দেখুন, কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের ব্যক্তি সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির কোনো কিছু বলার আছে নাকি? আর তার থেকে বড় কথা, তারা ভাবতে পারেন একজন মানুষের নাম হয়েছে জেসিবি, মানে এখন রাজ্য চলছে জেসিবি বুলডোজার দিয়ে। আর যখন মানুষের সামনে সেটা চলে আসছে তখন হাতিয়ার করা হচ্ছে কি, ওই যে বললেন শরীয়ত আইন। তারা নিজেরা কোনো কিছু কি একে অপরের প্রতি কোনো প্রকার অভিযোগ করেছেন? তারা তো প্রাপ্তবয়স্ক, তাহলে প্রাপ্তবয়স্ক তারা একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছেন না। আপনি কে হরিদাস পাল যে এসে সেখানে মনে করছেন যে রাস্তার মোড়ে তাকে পেটাতে হবে?
আমরা এতদিন ইনসাফ যাত্রা দেখেছি, একটা সৎ উদ্দেশ্যে আনা একটি যাত্রা, আর সেটিকে সেই শব্দবন্ধ ব্যবহার করে এই ধরনের এই কুরুচিপূর্ণ কাজকে অনেকেই স্বীকৃতি প্রদান করতে চাইছেন, কখনো ধর্মের নামে, কোনো ধর্মীয় আইনের নামে, কখনো বা এই ধরনের শব্দ ব্যবহার করে। রাজ্যের মানুষ বুঝে গেছে যে আসলে এরা আইনের শাসন চায় না। আসলে কি, কেন এগুলো ঘটছে, এগুলো আপনাকে বুঝতে হবে। ঘটার একটাই কারণ, সেটা হচ্ছে একটা কর্মহীন সমাজ। নতুন ছেলে মেয়েরা, যারা তরুণ তরুণী, তারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ আউট হওয়ার পরে তাদের হাতে কাজ নেই, কর্মহীন তরুণ তরুণী। অন্যদিকে আইনের শাসন না থাকা একটি রাজ্য, আর তার দলের সাধারণ নেতাকর্মীরা কি দেখছে? মাথায় যারা বসে আছে সব তো হয় দুর্নীতিগ্রস্ত, না হলে দুষ্কৃতী।
বলছে
তৃণমূল কংগ্রেসের ফরম্যাটটা এটা।
না, ফিরহাদ হাকিম বলছে কেন আপনারা হাতরাস দেখতে পাচ্ছেন না, উন্নাও দেখতে পাচ্ছেন না, আপনারা এইসব কথা বলছেন, উত্তরপ্রদেশ দেখতে পাচ্ছেন না।
আচ্ছা, রাজ্যের মানুষ পিটুনি খাবে আর উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে থাকবে? রাজ্যের মানুষ দেখছে যে কেউ কারোর সঙ্গে সম্পর্ক আছে নেই কেউ জানে না, বা থাকলেই বা কি যায় আসে, পেটানো হবে। রাজ্যের মানুষ এইসব দেখবে আর রাজ্যের মানুষ তাকিয়ে থাকবে উত্তরপ্রদেশের দিকে, মহারাষ্ট্রের দিকে, বা বাম আমলের দিকে, বা অন্য রাজ্যে। সকলেই বলছে, প্রথমেই বলি যে উত্তরপ্রদেশে ঘটছে মানে এ রাজ্যে ঘটবে, এই যে একটা আপনি বলতে পারেন এই ধরনের কথা এই সমাজের মধ্যে ছড়িয়ে দিয়ে আসলে এরা কি চাইছেন, এই অপরাধগুলোকে ডাইলুট করতে চাইছেন। এই কথাগুলো বলার অর্থ হলো এই অপরাধগুলোকে স্বীকৃতি প্রদান করা। একবারের জন্য তো বলতে পারছেন না এটা ঘৃণ্য অপরাধ। এই ধরনের জেসিবি বুলডোজারদের এলাকায় এলাকায় তৈরি হতে দেব না, শওকত মোল্লাদের ঘাট চেপে ধরে জেলে ভরবো, বলতে পেরেছিলেন? অনুব্রত মণ্ডলের হয়েতে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাফাই দিয়েছিলেন, মাথায় অক্সিজেন কম যায়। যেখানে একজন শাসক দলের সর্বোচ্চ নেতা বলছে পুলিশের গাড়িতে বোম মারো, তাকে তার হয়ে সাফাই গেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাথায় অক্সিজেন কম যায়। রাজ্যের মানুষ দেখছে প্রশাসন কিভাবে চলছে। প্রশাসনের গাড়িতে বোম মারো বলার পরেও তার শাস্তি হয় না, রাজ্যের মুখ্যমন্ত্রী তার হয়ে ব্যাট ধরতে নামেন, তার হয়ে ওকালতি করতে নামেন।
34 বছর হয়নি শান্তনু সেন বলছে, 34 বছর কোথায় ছিলেন? 34 বছরে কোন বাম নেতা এসে সামনে বলতে পেরেছে যে হ্যাঁ এটা ভুল হয়েছে, আমরা অ্যারেস্ট করাচ্ছি? কোন বাম নেতা বলেছে? তবুও তো তৃণমূল অ্যারেস্ট করিয়েছে।
আচ্ছা, বাম আমলে এই ধরনের ঘটনা ঘটলে কোন বাম নেতা তাকে সমর্থন করতে যেত বা বলতে যেত কংগ্রেস আমলে ঘটেনি? আপনি একটা বাইট এনে দিন। দুর্ভাগ্য এখানেই। আর বামেদের আমলে কি ঘটেছে আপনাদের অনেকের কাছে সেই সমস্ত ঘটনা, যাই দু একটা ঘটেছে, সেই ঘটনার পরে বাম নেতৃত্ব থেকে শুরু করে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা কি বলেছেন একবার চালাবেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বামেরা কোনোদিন বলতে যায়নি যে এটা কংগ্রেস আমলে ঘটেছে তাই এই আমলে ঘটছে এবং সেটা তাই সেই জন্য সেটা সঠিক। তৃণমূল কংগ্রেস তো অ্যাজ if বলার চেষ্টা করছেন যে উত্তরপ্রদেশে ঘটেছে তাই এই রাজ্যে ঘটছে, বা বাম আমলে ঘটেছে তাই এই রাজ্যে ঘটছে। এই যে ইতিহাস খোঁজা, অন্য রাজ্য খোঁজা, এইগুলো খোঁজার অর্থ হলো এই ধরনের অপরাধীকে ঘুরপথে সমর্থন দেওয়া। এবং সেটা কেন দিচ্ছেন জানেন তো? এরা দিতে বাধ্য হচ্ছেন। তার কারণ এই তৃণমূল কংগ্রেস জানে তাদের সামনে কোনো রাজনৈতিক আদর্শ বোধ নেই, এদের হাতে কাজ নেই, বেকার যুবক যুবতীদের হাতে। তাই এরা একটা আদর্শহীন একটি রাজনৈতিক দল, তারা চান সবসময় এনার্কি।
একসাথে ডক্টর শান্তনু রায়, এই শান্তনু সেন, তিনি বলছেন একটা ডিবেট শোয়ে বসে তিনি বলছেন, মহিলারা আছেন, বলছেন এমন কিছু কথা বলতে পারি এখানে অনেকেরই প্যান খুলে যাবে, মানে এই ধরনের কথাবার্তা বলছেন একটা ডিবেট শোয়ে ডক্টর তার নামের আগে।
দেখুন, এই ধরনের কুরুচিকর মন্তব্যে আমি সত্য কথা বলতে কি তার পরিপ্রেক্ষিতে মন্তব্য করতেও আমার রুচিতে বাধে। এ ধরনের কুরুচিকর মন্তব্যে কি বলবো, মানুষজন দেখছেন এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার পরেও তারা শাসক দলের নেতা নেত্রী। দুর্ভাগ্য হলো কি বলুন তো, এরা কুরুচিতে এরা অভ্যস্ত হয়ে পড়েছে। এবং এই যে ধরুন দুষ্কৃতি নির্ভর, দুর্নীতিগ্রস্ত মানুষ নির্ভর একটি রাজনৈতিক দল হলে এই কুরুচি আসা খুব স্বাভাবিক বিষয়। আমি এখন জানতে চাইছি যে সেই সমস্ত মানুষগুলো কোথায় যারা সামান্যতম শব্দ এদিক থেকে ওদিক ব্যবহৃত হলেই চিৎকার করে উঠতেন, সেই সমস্ত মানুষগুলো কোথায় যে বাংলার মান সম্মান মর্যাদা সংস্কৃতিবোধ নিয়ে এত বড় বড় কথা বলতেন, সেই সমস্ত মানুষগুলো কোথায়? তাদের ছবি, সেই পরিবর্তন চাই হোর্ডিং এর সেই মুখগুলো কোথায়?
হ্যাঁ, একই সাথে দেখা যাচ্ছে কুচবিহারে এক সংখ্যালঘু মহিলা, তিনি শুধুমাত্র বিজেপি করেন বলে তাকে নগ্ন করে চুলের মুঠি ধরে 1 কিলোমিটার টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে। অনেকেই তো বলবে বিজেপি করে, কিন্তু অপরাধটা সেটা তৃণমূল হোক, সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, অপরাধটা অপরাধই হয়। তার জন্য তো বুদ্ধিজীবীরা মুখ খুলছেন না, কি বলবো?
দেখুন, প্রতিটি মানুষের তার পছন্দ অনুযায়ী রাজনৈতিক দল করার, রাজনৈতিক বিশ্বাসে বিশ্বাসী থাকার অধিকার সংবিধান দিয়েছে। কেউ কোনো রাজনৈতিক দলে বিশ্বাস করেন বলে, রাজনৈতিক বিশ্বাসে বিশ্বাস করেন বলে আপনি তাকে ওই উলঙ্গ করে মারতে পারেন না, কোনো কিছুই করতে পারেন না। ইনফ্যাক্ট তার বিরুদ্ধে কি এই ধরনের অপরাধ সংগঠিত করা যায়? যায় না। কিন্তু এটা ঘটছে কেন? এটা ঘটছে একটাই কারণে, তার কারণ এরা সর্বগ্রাসী হয়ে উঠেছে। সমস্ত ক্ষমতা আমাকে কুক্ষিগত করে রাখতে হবে, আমার বিরুদ্ধে সামান্যতম শব্দ যদি কেউ উচ্চারণ করে আমি তাদের একেবারে তাদের বিধান দিয়ে দেব, তাদের বিরুদ্ধে দৃঢ়তম ব্যবস্থা নেব। সেটাকে ওই যে একটাকে করে অন্যজনকে উদাহরণ তৈরি করতে চাইছেন, কিন্তু একটা গণতন্ত্রের স্বাভাবিক নিয়ম আছে যে যত বেশি নিম্নমুখী চাপ দেবে তত বেশি ঊর্ধ্বমুখী চাপ তৈরি হবে। যেহেতু নিম্নমুখী চাপ দিচ্ছেন, ঊর্ধ্বমুখী চাপের জন্য প্রস্তুত হন। রাজ্যের মানুষ প্রস্তুত হচ্ছে। এবং আপনাদের বলে রাখি, মানুষ ইতিহাস রচনা করে। তার ব্যক্তি জীবনে একজন মানুষ কি করবেন সেটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত বিষয়। আমাদের সংবিধান ব্যক্তি স্বাধীনতাকে সর্বোচ্চ পর্যায়ে রেখেছেন, সেই জন্য এই যে ব্যক্তি পর্যায়ে কে কি করবেন সেই নিয়ে আলোচনা করা, সেটা আপনি পাবলিক অ্যাট লার্জের কাছে সেটা নিয়ে আপনি জ্ঞান দিচ্ছেন, কখনো পেটাচ্ছেন। আপনি শাসন ক্ষমতায় রয়েছেন বলে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন না। দেখুন, আমি বলি একটাই পোস্ট, বাকিটা ল্যাম্প পোস্ট। ফলে কে কি বলছেন আদৌ বলার অধিকার আছে কি না সেটা আগে খোঁজ নিন। ফলে এই যে মানে ল্যাম্প পোস্টদের না বলে সরাসরি পোস্টকেই প্রশ্ন করাটা উচিত। মানে মন্ত্রীদের কচ্ছপ বলতো, কেন বলতো? কচ্ছপগুলোকে উল্টিয়ে দিলে না তারা শুধু ওই হাত পা নাড়ে, আর আগে এগোতে বা পিছোতে পারে না। ফলে এদের অবস্থা হচ্ছে কচ্ছপের মতো, হাত পা নাড়ছে, এগোতে বা পিছোতে পারছে। এই যে রাজ্যপাল এবং এই যে নবনির্বাচিত বিধায়কদের এই যে টাসেল, এটাকে আমি বালখিল্যতা বলে মনে করি। এবং এই সাংবিধানিক পদগুলোকে নিয়ে এই বালখিল্যতা বন্ধ হওয়া।